আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম Seven Minute Classroom পক্ষ থেকে। আজকে আমরা বায়োলজি জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়টা জীবকোষ ও টিস্যু, এটা নিয়ে আমরা পড়বো। দেখো, আগের শ্রেণী আগের চ্যাপ্টারটাতে তোমরা জীবকোষ সম্পর্কে ধারণা পাইছিলা। এখন জীবকোষের ভিতরে যেই অঙ্গাণুগুলো আছে ওগুলো নিয়ে আমরা ধারণা পাবো। এখন কোষ কি প্রকার কি কি সেগুলো নিয়েও আমরা ধারণা এই চ্যাপ্টারে আমরা পেয়ে যাব। চলো শুরু করা যাক। জীবকোষ। জীবকোষ প্রথমেই জীবকোষের ডেফিনেশন সংজ্ঞা দেওয়া আছে যে দেখো যে ইয়া জীবকোষকে জীবদেহের গঠন ও জীবজ ক্রিয়াকলাপের একক হিসেবে বর্ণনা করেছেন লোই ও সিটকেভিটস উনিশশো উনসত্তর সালে। লোই এবং সিটকেভিটস প্রথমেই জীবকোষের সংজ্ঞাটা এইভাবে দেন যে জীবকোষকে জীবদেহের গঠন ও জীবজ ক্রিয়াকলাপের একক হিসেবে বর্ণনা করেছেন। এটা দিলে কিন্তু সংজ্ঞা হয়ে যায় জীবকোষ কি। সালটা মনে রাখবা, আর লোই আর সিটকেভিটস এই দুটো নাম মনে রাখবা। আর সিলেক্টিভলি পারমিয়েবল, বৈষম্য ভেদ্য সিলেক্টিভলি পারমিয়েবল পর্দা দিয়ে আবৃত জীবজ ক্রিয়ালাপ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়া নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, এই সত্তাকে কোষ বলেছেন তারা। তো আসো কোষের প্রকারভেদ দেখি। আদিকোষ এবং আদিকোষ বা প্রাণকেন্দ্রিক কোষ ও প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ, এই কোষ এই দুটাকে প্রথমে ভাগ করা হয়েছে। আদিকোষ কি? নিউক্লিয়াস যেখানে সুগঠিত না সেটাই কিন্তু আদিকোষ। পর্দা দিয়ে আবৃত থাকে না নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয়, এই লাইনটাই কিন্তু মেইন। আর এখানে হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি আছে, এখানে নিউক্লিয়ার ঝিল্লি বা কিছু নাই। আর এখানে হচ্ছে একটা এমসিকিউ আসে যে রাইবোজোম থাকে, মানে অন্যান্য অর্গানু না থাকলেও রাইবোজোমটা থাকে হচ্ছে আদি কোষে। আর প্রকৃত কোষ বা ইউক্যারিওটিক কোষে সব অর্গানুই মানে সব অঙ্গাণুই উপস্থিত থাকে, এই যে অঙ্গাণু সব উপস্থিত থাকে, রাইবোজোম সহ সকল অঙ্গাণু। আর এখানে শুধু রাইবোজোম উপস্থিত থাকে, আর নিউক্লিয়াসটি কি সুগঠিত না আদি কোষে। পরে দেখি কাজের ভিত্তিতে প্রকৃত কোষ দুই ধরনের। এটা আমরা দেখলাম হচ্ছে গঠনের ভিত্তিতে দুই ধরন, আদি কোষ আর প্রকৃত কোষ। এখন আসি কাজের ভিত্তিতে। কাজের ভিত্তিতে এটা হচ্ছে দুই প্রকার, দেহকোষ আর জননকোষ। দেহকোষ কি? যে কোষ হচ্ছে গঠনে সাহায্য করে, এটা কিন্তু দেহকোষ বা সোমাটিক সেল। আর জননকোষ যেখানে যৌন প্রজনন ও জনক্রম দেখা যায়, এটা হচ্ছে গ্যামেটিক সেল বা জননকোষ। এখানে মায়োসিস হয়, এখানে মায়োসিস হয় না, এখানে মাইটোসিসে বিভাজন হয়, একটাতে মাইটোসিস একটাতে মায়োসিস। এগুলো হচ্ছে পার্থক্য। আর একটা পার্থক্য দেখা যায় যে দেহ গঠনে অংশ নেয়, আর একটা হচ্ছে যৌন প্রজননে অংশ নেয়। আর এখানে পুং ও স্ত্রী জননকোষ মিলিত হয়ে নতুন জীবের দেহ গঠন করে। অর্থাৎ এটা কেমনে হচ্ছে যৌন প্রজননে কাজ করে, এই যে এমনি পুং ও স্ত্রী জননকোষ মিলিত হয়ে নতুন জীবের দেহ গঠনের সূচনা করে। মিলনের ফলে যে প্রথম জাইগোটটি হয় সেটাই কিন্তু এই জননকোষের মিলনের ফলেই হয়। এটা কিন্তু অনেক বড় একটা তথ্য এটার ব্যাপারে। এবার আসি প্রধান অঙ্গাণু এবং তাদের কাজের ভিত্তিতে। ও দেখো এখানে দুইটা কোষ দেওয়া আছে, ওটা হচ্ছে উদ্ভিদ কোষ আর এটা হচ্ছে প্রাণী কোষ। ইতিমধ্যে তোমরা জানো যে এটা আর্ট করতে কিভাবে, মানে এটা কিন্তু আর্ট করা এই চিত্রটা অনেক প্রয়োজন, এটা দিয়ে তোমার এমসিকিউ দিতে পারে, আবার কোনো সৃজনশীলের গতে বা ঘতে এই দুটো কোষে দিয়ে দিতে পারে, এটার বয়স মানে পার্থক্য লিখতে দিতে পারে, অথবা একটি নিউক্লিয়াসকে চিহ্নিত করে বললো এটার কাজ লেখো, বা একটি প্রাণী কোষের এই যে মাইটোকন্ড্রিয়া এটা চিহ্নিত করে বললো কাজ লেখো, এগুলো কিন্তু দিতে পারে। তো এই চিত্র দুটো কিন্তু ভালো করে পড়তে হবে এবং আর্ট করা এটা সুন্দর করে শিখতে হবে। দেখো আর্টে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এইখানে যে কোষ গহ্বরটা আছে উদ্ভিদ কোষে, এটা কিন্তু বড় দিতে হবে, আর কোষ প্রাচীর সেল ওয়াল এটা কিন্তু উদ্ভিদ কোষে উদ্ভিদ কোষে মাস্ট দিতেই হবে। কোষ গহ্বর একটু বড় আর কোষ প্রাচীর দিতে হবে, এই দুটো কিন্তু অনেক বড়। আর ইয়া প্লাস্টিড ক্লোরোপ্লাস্ট তো দিবা, এটা একটা ইউনিক অঙ্গাণু। আর প্রাণী কোষে লাগবে না, কি বলে কোষ প্রাচীর দেওয়ার দরকার নেই। আর যদি কোষ গহ্বর দাও অনেক ছোট কোষ গহ্বর, ঠিক আছে, কোষ গহ্বরগুলো অনেক ছোট দিবা, একবারে বিরাট আকৃতির দিবা হচ্ছে উদ্ভিদ কোষে, আর প্রাণী কোষে অনেক ছোট্ট একটা সাইজের। আর নিউক্লিয়াসটা সবসময় মাঝে দেওয়ার চেষ্টা করবো, এখানে যেহেতু কোষ গহ্বর অনেক বড় তাই সাইডে দিছে, আর প্রাণী কোষের নিউক্লিয়াসটা একদম মাঝে দেওয়ার চেষ্টা করবো, একদম ঠিক মাঝে। এরপর আসো কোষ প্রাচীর সেল ওয়াল। কোষ প্রাচীর দেখো এটা নিয়ে পড়াশোনা আছে অনেক। কোষ প্রাচীর প্রথমে বলতে হবে এটি একটি উদ্ভিদ কোষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, শুধু উদ্ভিদ কোষেই থাকে, মৃত বা জড়বস্তু দিয়ে তৈরি, এটা তোমরা জানো। এখানে যে যে রাসায়নিক যে গঠন ইয়াগুলো জিনিসগুলো এগুলো মনে রাখতে হবে, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন, সুবেরিন নামক রাসায়নিক পদার্থ। এই হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন, সুবেরিন এই চারটা মনে রাখতে হবে, কারণ এটা এমসিকিউতে অনেক দেয়। এমসিকিউতে দিয়ে দিতে পারে যে কোষ প্রাচীর কী দিয়ে গঠিত, হয়তো হেমিসেলুলোজ, লিগনিন, আর একটা দিল হচ্ছে গ্লুকোজ, মানে এরকম কিছু দিল, আর আরেকটা অপশন দিল হচ্ছে এই তিনটা হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন, এরকম করে দিবে, তাহলে তোমার এমসিকিউটা দাগাইতে সুবিধা হবে যে এই চারটা মনে রাখলে এমসিকিউ দাগাইতে তোমার সুবিধা হবে। আর কোষ প্রাচীর প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে তৈরি। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড। এই ব্যাকটেরিয়া হচ্ছে প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড। আর নর্মালি কোষ প্রাচীর হচ্ছে হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন, সুবেরিন। আর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে শুধু প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড। আর ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন, এটা কিন্তু এমসিকিউতে দেয় কাইটিন। ছত্রাক বা ফানজাই এটা শুধু কাইটিন। আর পাশের কোষের সাথে কোষ প্রাচীর কীভাবে যোগাযোগ করে, প্লাজমোডেজমাটা, এই প্লাজমোডেজমাটা সৃষ্টির মাধ্যমে যোগাযোগ সৃষ্টি করে আর একটা কোষের সাথে। দেখো এখানে কোষ প্রাচীরের ফিগারটা এত লাগে না, তো কিভাবে গঠন হয় সেটা শুধু দেখবা যে এই যে মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, বহিস্তর, মধ্যস্তর, অন্তঃস্তর, এভাবে দেখবা খালি। আর এটা তোমাদের ইন্টারে এটা ব্যাপক পড়াশোনা আছে, কিন্তু এসএসসি লেভেলে এটা অত ফিগারটা লাগে না।
তো পরে আসো প্রোটোপ্লাজম। কোষের ভিতর যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। সবসময় মনে রাখবো প্লাজম, যেই প্লাজম এই কথাটা যেখানে আছে ওখানে কিন্তু জেলির মতো বস্তু আছে। বায়োলজিতে প্লাজম যেখানে দেখবে ওখানে কিন্তু জেলির মতো, আর প্রোটো, প্রোটো অর্থ হচ্ছে অর্ধস্বচ্ছ থকথকে। আচ্ছা, কোষঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম। কোষঝিল্লি বা সেল মেমব্রেন কোষঝিল্লি দিয়ে যেটাই ঘেরা থাকবে সেটাই কিন্তু প্রোটোপ্লাজম। কোষঝিল্লি নিজেও কিন্তু প্রোটোপ্লাজমের অংশ। এমসিকিউতে দেয় যে কোষঝিল্লি কিসের অংশ, প্রোটোপ্লাজমের অংশ নাকি সাইটোপ্লাজমের অংশ, তোমরা দেখবা যে প্রোটোপ্লাজমের অংশ। আচ্ছা, এখন আসো কোষঝিল্লি প্লাজমা লেম্মা। প্লাজমা লেম প্লাস প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমা লেম্মা বলে। এটাই কিন্তু সংজ্ঞা। কোষঝিল্লির ভাঁজকে মাইক্রোভিল্লি বলে। মাইক্রোভিল্লি হচ্ছে কোষঝিল্লির ভাঁজ, যে খাঁজ কাটা খাঁজ কাটা ভাঁজগুলো দেখতেছো ওগুলো হচ্ছে কোষঝিল্লির ভাঁজ, মাইক্রোভিল্লি। হ্যাঁ, তারপর এটা অনেক অভিস্রবণের মাধ্যমে এটা কাজ করে। অভিস্রবণ, এটা মনে রাখবা, অভিস্রবণের মাধ্যমে অনেক আদান প্রদান করে, এটাই। পরে আসে হচ্ছে সাইটোপ্লাজমিক অর্গানেল, মানে অঙ্গাণুগুলো সম্পর্কে পড়ে আসো। এই অর্গাণুগুলোকে একটা হচ্ছে ঝিল্লি যুক্ত আর ঝিল্লিবিহীন দুইভাবে বিভক্ত করা হয়। এখন আমরা পড়বো ঝিল্লি যুক্ত যেই অর্গাণুগুলো সেগুলো। প্রথমে আসে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার তোমার অঙ্গাণুটির শাল বেন্ডা আবিষ্কার করেন, এটা মনে রাখতে হবে। দুই স্তর বিশিষ্ট আবরণ দিয়ে ঝিল্লি দিয়ে ঘেরা, দুই স্তর বিশিষ্ট, ভিতর দিয়ে ভাঁজ হয়ে থাকে এবং ভাঁজগুলোকে ক্রিস্টি বলে। অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ। আর ক্রিস্টির গায়ে বৃত্তযুক্ত গোল বৃত্তযুক্ত গোলাকার বস্তু থাকে, এদের অক্সিজোম বলে। অক্সিজোম উৎস উৎসেকগুলোকে এনজাইম সাজানো থাকে। অক্সিজোম হচ্ছে ছোট ছোট বৃত্ত টাইপের, এগুলো হচ্ছে ক্রিস্টির ভিতর থাকে, ক্রিস্টির গায়ে লেগে থাকে, এগুলো হচ্ছে এনজাইম সাজায়। তোমরা চতুর্থ অধ্যায় এটা সম্পর্কে পড়বা। মাইটোকন্ড্রিয়ার ভিতর থেকে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স ভিতরে থাকে ম্যাট্রিক্স, জীবের শ্বসন কার্যে সাহায্য করা মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। মাইটোকন্ড্রিয়া নিয়ে সৃজনশীল হয় হচ্ছে জীবের শ্বসন প্রক্রিয়ায় কাজ করে এটা নিয়ে। আর এটার এই চিত্রটা অনেক ইম্পর্টেন্ট, এই চিত্রটা অনেক সময় দিয়ে দেয় বা তোমাদের আর্ট করতে বলে, এটা কিন্তু পড়বা। এই যে ঝিল্লিটা সুন্দর করে দিবা, ক্রিস্টি দিবা, অক্সিজেন দিবা, আর ম্যাট্রিক্স হচ্ছে এই জায়গাটা, এটা দিবা। এটা গেল হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দেখো ক্রেবস চক্রে অংশগ্রহণকারী সব উৎসেচক এতে উপস্থিত থাকায় এই বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়াতে সম্পন্ন হয়। মাইটোকন্ড্রিয়াতে কিন্তু পাওয়ার হাউস, কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলে থাকা বলে হয়। পাওয়ার হাউস মানে অধিকাংশ শক্তি কিন্তু শ্বসন প্রক্রিয়া মাইটোকন্ড্রিয়ায় তৈরি হয়, তাই এটাকে পাওয়ার হাউস বলা থাকে। এখন ধরো প্রাক কেন্দ্রীয় কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না, কিন্তু সুকেন্দ্রিক কোষে বা ইউক্যারিওটিক কোষে পাওয়া যায়। আচ্ছা, পরে আসি প্লাস্টিড। কোষ প্রাচীর যেমন উদ্ভিদ কোষের একটি একক অঙ্গাণু, এই প্লাস্টিডও কিন্তু একক অঙ্গাণু, মানে ইউনিক ক্যারেক্টারিস্টিক্স, মানে একটা আলাদা বৈশিষ্ট্য শুধু উদ্ভিদ কোষেই থেকে থাকে। আর বর্ণময় আকর্ষণ করার আকর্ষণীয় করার পরাগায়নে সাহায্য করা কিন্তু এটার কাজ। বর্ণময় আকর্ষণীয় পরাগায়ন সাহায্য, এই তিনটা কিন্তু লিখতে হবে যদি এটা নিয়ে কোশ্চেন আসে। ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে।
প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোককে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। গ্রানা সূর্যালোকটাকে নিয়ে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে, মানে সানলাইটকে কেমিক্যাল এনার্জিতে রূপান্তর করে। এই আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড, মানে এনজাইমগুলো কিন্তু বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কোষের ভিতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। সরল শর্করা কিন্তু গ্লুকোজ, সরল শর্করা তৈরি করে এই প্লাস্টিড ক্লোরোফিল থাকে, তাই এদের সবুজ দেখায়। এতে রয়েছে ক্যারোটিনয়েড নামে এক ধরনের রঞ্জক থাকে, ক্যারোটিনয়েড। মানে এই এটা প্রসেসটা লিখতে হবে এমনি যে আবদ্ধ সৌরশক্তি স্টোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কোষের ভিতরকার পানি ব্যবহার করে এটা কার্বো ইয়া কার্বোহাইড্রেট শর্করা বানায়, সরল শর্করা, এবং এই সরল শর্করাটা কিন্তু উদ্ভিদের সব কাজে লাগে, তারা নিজেরাই খাবার বানায় এই প্রসেসেই। এখন আসে ক্রোমোপ্লাস্ট। এগুলো রঙিন প্লাস্টিড, তবু সবুজ নয়। সবুজ প্লাস্টিডই শুধু হচ্ছে তোমার সূর্যালোক ধরে থাকতে পারে এবং রূপান্তর করতে পারে হচ্ছে রাসায়নিক শক্তিতে। ক্রোমোপ্লাস্ট কী করে? ক্রোমোপ্লাস্ট হচ্ছে এই যে জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন ইত্যাদি রঞ্জক থাকে, কোনোটিতে হলুদ, কোনোটি নীল এবং কোনোটি লাল দেখায়। এটা হচ্ছে যে আকর্ষণ করে তোমার পাপড়িগুলোকে, এটা কিন্তু এটার মূল কাজ। এই যে লিউকোপ্লাস্ট, এটা কিন্তু একদম রঞ্জক পদার্থ থাকে না, এটা একদম সূর্য আলো পৌঁছায় না, অর্থাৎ মূলে, ভ্রূণে, জননকোষে ইত্যাদিতে সেখানে লিউকোপ্লাস্ট পাওয়া যায়। এখানে খাদ্য সঞ্চয় করা এদের একটা মূল কাজ, এটা কিন্তু আসে পরীক্ষায়, খাদ্য সঞ্চয় করা লিউকোপ্লাস্টের কাজ। আলোর সংস্পর্শে এলে লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট রূপান্তরিত হতে পারে। মনে করো তুমি একটা গাছ আছে, গাছের এই যে এই গোড়াগুলো আছে না, এখানে কিন্তু লিউকোপ্লাস্ট পাওয়া যায়, আর এখানে এগুলো কিন্তু পাতা, এগুলোতে সবুজ যেই কাণ্ডগুলো সবুজ যেখানে থাকবে ওগুলো কিন্তু হচ্ছে ক্লোরোপ্লাস্ট, পাতাগুলো যেগুলো রঙিন বা পাপড়ি রঙিন ওগুলোতে ক্রোমোপ্লাস্ট, আর লিউকোপ্লাস্ট হচ্ছে গোড়ায় বা রুটে, মূলে। এখন হচ্ছে গোলজি বডি। গোলজি বডি হচ্ছে প্রধানত প্রাণীকোষে পাওয়া যায়, প্রাণীকোষ। উদ্ভিদ কোষে এই যে সিস্টার্নিও কয়েক ধরনের ভেসিকল থাকে, এই চিত্রটা অত লাগে না, সিস্টার্নি এবং ভেসিকল এটা মনে রাখবা। এটার মেইন কাজ হচ্ছে জীবকোষের বিভিন্ন পদার্থ নিঃসরণের সাথে সাথে নিবিড় সম্পর্ক রয়েছে, হরমোন নিঃসরণ, হরমোন নিঃসরণ এটা লিখতে হবে, আর বিপাকীয় কার্যের সাথে এটা সম্পর্ক সম্পর্কিত, এই হরমোন নিঃসরণ আর বিপাকীয় কার্যের সাথে সম্পর্কিত এটা বলবা। আর কখনো কখনো এটা প্রোটিন সঞ্চয় করে রাখে, মানে প্রোটিন বিপাক এটার কাজও অন্তর্ভুক্ত। এখন হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আবরণের গায়ে প্রায় রাইবোজোম লেগে থাকে, এগুলোর গায়ে রাইবোজোম লেগে থাকে, আর স্বাভাবিকভাবে এর স্থানে প্রোটিন সংশ্লেষণ ঘটে না। কখনো কখনো প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত থাকে, মানে প্লাজমা মেমব্রেন প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত থাকে। ধারণা করা হয় যে কোষ থেকে অন্য কোষে উৎসেচক এবং কোষ উৎপাদিত অন্যান্য দ্রাব্যদি এর মাধ্যমে চলাচল করে। আচ্ছা, মাঝে মাঝে ধারণা করা হয় যে এটাও হচ্ছে আছে ওই যে নিয়ে যাওয়া আসার কাজ করে অনেক দ্রব্যাদি, আসলে এটা ধারণা করা হয় যেহেতু এটা প্লাজমা মেমব্রেনের সঙ্গে যুক্ত থাকে। আর উদ্ভিদ এবং প্রাণীকোষ সেটা দুইটাতেই রয়েছে। এবার আসি কোষ গহ্বর, ভ্যাকিউল। সাইটোপ্লাজম এর সাইটোপ্লাজমের কোষের মধ্যে যে আপাত ফাঁকা স্থান দেখা যায় সেগুলো হচ্ছে কোষ গহ্বর। কোষ গহ্বরের কাজ হচ্ছে এখানে অজৈব লবণ, আমিষ শর্করা, চর্বি জাতীয় পদার্থ, জৈব অ্যাসিড, রঞ্জক পদার্থ ইত্যাদি কোষরস থাকে। আর উদ্ভিদ কোষে এটা বড় হয় আর প্রাণী কোষে এটা ছোট হয়। লাইসোজোম, লাইসোজোমের হচ্ছে জীবাণুর হাত থেকে রক্ষা করে, উচ্ছেদ জীবাণুর হাত থেকে রক্ষা করে। আর একটা জিনিস বলতে হবে যে জীবাণুগুলো হজম করে ফেলে এরা। আর উৎসেচক বা এনজাইমের সাহায্যে কিন্তু এটি পর্দা, এনজাইমের সাহায্যে এরা জীবাণুগুলো ধ্বংস করতে পারে। যদি কোষে কোনো জীবাণু ঢোকে এরা ধ্বংস করতে পারে। ওই এটা একটি পর্দা, উৎসেচকগুলো বা এনজাইমগুলো একটা পর্দা দিয়ে আলাদা করা থাকে, তাই অন্যান্য অঙ্গাণুর স্পর্শ স্পর্শে এলে আসে না, এলে কিন্তু হজম, এলেও কিন্তু নষ্ট হয়ে যাবে পুরো কোষটা। দেহে অক্সিজেনের অভাব হলে বিভিন্ন কারণে লাইসোজোমের পর্দা ক্ষতিগ্রস্ত হলে এই অঙ্গগুলো নষ্ট হয়ে যায়, কারণ একটি লাইসোজোম যদি পর্দাটা নষ্ট হয়ে যায় তো পুরো কোষটাই কিন্তু মরে যায়। এখন আসলে ঝিল্লিবিহীন যেই সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো অঙ্গাণুগুলো সেটা মানে মেমব্রেনলেস, ঝিল্লিবিহীন। প্রথমে আসে কোষ কঙ্কালস বা সাইটোস্কেলেটন। এটা তোমাকে এখান থেকে মনে রাখতে হবে হচ্ছে অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি প্রোটিন দিয়ে কোষ কঙ্কাল গঠিত হয় এবং মাইক্রোটিউবুল, মাইক্রোফিলামেন্ট কিংবা ইন্টারমিডিয়েট ফিলামেন্টে ধরনের তন্তুর উদাহরণ, মানে এগুলো হচ্ছে ফাইবার, এই তন্তুগুলোর উদাহরণ হচ্ছে এগুলো। এটা কিন্তু এই ছয়টা জিনিস মনে রাখতে হবে। অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন এটা হচ্ছে প্রোটিন, এগুলো দিয়ে গঠিত হয়। আর ফাইবারগুলো বা তন্তুগুলোর নাম হচ্ছে এই তিনটা, মাইক্রোটিউবুল, মাইক্রোফিলামেন্ট আর ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। এরপর আসি রাইবোজোম। প্রাণী উদ্ভিদ উদ্ভিদ উভয় ধরনের কোষেতে পাওয়া যায়, এটা অনেক গুরুত্বপূর্ণ অর্গান। ঝিল্লিবিহীন বা পর্দাবিহীন অঙ্গাণু প্রধানত প্রোটিন সংশ্লেষণ কাজ করে। রাইবোজোমের প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ বা প্রোটিন অ্যানালাইসিস, প্রোটিন সিনথেসিস, এটা হচ্ছে মেইন মেইন কাজ। প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোম হয়ে থাকে। পলিপেপটাইড চেইন সংযোজন করে কিন্তু প্রোটিন তৈরি হয়। এছাড়া রাইবোজোমের কাজ প্রয়োজনীয় উৎসেচক সরবরাহ করা। উৎসেচক এনজাইম কাজ হলো প্রাণ রাসায়নিক বিক্রিয়া গতি বাড়ানো। এখানে কিন্তু এনজাইমও ছাড়া হয়, আবার পলিপেপটাইড চেইন সংযোজন করে প্রোটিনও তৈরি করে এরা। এরপর আসি সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমের ফিগারটা এমসিকিউতে দেয়, সিকিউতে অত দেয় না, বা এমসিকিউতে দেয়। প্রাণীকোষের বৈশিষ্ট্য, শুধু প্রাণীকোষে থাকে এরা। দেখো সেন্ট্রিওল এবং সেন্ট্রোস্ফিয়ার দুইটা অংশে কিন্তু বিভক্ত। নিম্ন শ্রেণীর কোষে কদাচিৎ এদের দেখা যায়, কারণ এটা হচ্ছে এটা কাজ দেখো হচ্ছে কোষ বিভাজনের সময় অ্যাস্টারে তৈরি করে, এটার কাজ কোষ বিভাজনের সময় অ্যাস্টারে তৈরি করে। স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতেও সেন্ট্রোজোম অবদান আছে। এই স্পিন্ডল যন্ত্র সৃষ্টি আর অ্যাস্টারে তৈরি কোষ বিভাজনের সময় শুধু, এটা কিন্তু মূল কাজ।
এবার আসি সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ অর্গান, ওটা হচ্ছে নিউক্লিয়াস বা কেন্দ্রিকা। হ্যাঁ, এই নিউক্লিয়াসের চিত্রটা অনেক ইম্পর্টেন্ট, এই চিত্রটা সুন্দর করে আঁকা শিখতে হবে। প্রথমে একটা গোল দিয়ে নিবা, তারপর গোলগুলো দিয়ে যে এরকম দুই স্তর বিশিষ্ট দিবা, এরকম ফাঁকা ফাঁকা এই যে নিউক্লিয়ার রন্ধ্র বা পোরগুলো দিবা, তারপর ভিতরে ফোঁটা ফোঁটা দিয়ে পেন্সিল দিয়ে সুন্দর করে আর্ট করে একটা ছোট্ট ঘন নিউক্লিওলাস তুমি মার্ক করে দিবে এভাবে। এই নিউক্লিয়াসের চিত্রটা সুন্দর করে এমসিকিউতেও আসে, ক্রিয়েটিভেও অনেক আসে। তো দেখি নিউক্লিয়াসের কি কি অংশ। দেখো, জীবকোষের প্রোটোপ্লাজমের নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াস। এর আকৃতি গোলাকার, ডিম্বাকার আকৃতি সম্পর্কে বলা আছে। এই যে মেইন ফাংশন দেখো, এটি কোষে সংঘটিত বিপাকীয় কার্যাবলী সহ সব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। বিপাকীয় কার্যাবলী সহ সব ক্রিয়া বিক্রিয়া মানে কোষের শ্বসন, কোষের মানে নিঃসরণ, কোষের এক্সক্রিশন বা সবকিছু নিয়ন্ত্রণ করে এই নিউক্লিয়াস। এটার কারণে কিন্তু কোষে বিভাজন হয়, এটার সিগন্যালের কারণে কোষে প্রোটিন তৈরি হয়, বিভিন্ন কাজ হয়। এই নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার ক্রোমাটিন রেটিকুলাম বা ক্রোমাটিন জালিকা। এটা দিয়েই শেষ। দেখো প্রত্যেকটার কথা বলা আছে। নিউক্লিয়ার মেমব্রেন যেটা দিয়ে ঢেকে রাখে, নিউক্লিয়ার মেমব্রেন যেটা দিয়ে ঢেকে রাখে নিউক্লিয়াসটাকে, ওটা নিউক্লিয়ার মেমব্রেন। এটার কি পড়তে হবে, লিপিড ও প্রোটিন দিয়ে বানানো হয় এটা, মানে তৈরি হয়। এটা রন্ধ্র আছে, রন্ধ্রের কাজ হচ্ছে ছিদ্রের ভিতর দিয়ে নিউক্লিওলাস সাইটোপ্লাজমের মধ্য দিয়ে কিছু বস্তু চলাচল করে, মানে এর বাইরে কিন্তু সাইটোপ্লাজম থাকে। এই যে এগুলো যে বাইরে দেখতেছো, এগুলো মনে করো এটা একটা কোষ, এর মাঝে আছে নিউক্লিয়াস, কোষের মাঝে আছে নিউক্লিয়াস, আর এগুলো কিন্তু সাইটোপ্লাজম আছে, এখানে মাইটোকন্ড্রিয়া আছে, এখানে কোষ গহ্বর আছে, অনেক কিছু আছে, আর নিউক্লিয়াসটা এখানে আছে। তাই এই যে রন্ধ্রগুলো দিয়ে সাইটোপ্লাজমে অনেক কিছু যাতায়াত করে, মানে মানে দরকারি জিনিস যাতায়াত করে। তো পরে আসে হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম হচ্ছে এই যে প্লাজম কথাটা আছে, মানে আমি বলছি একটু আগে, প্লাজম কথাটা আছে মানে হচ্ছে জেলির মতো, আর নিউক্লিওপ্লাজম হচ্ছে নিউক্লিয় ঝিল্লির ভিতরে যে জেলির মতো বস্তু রস থাকে। এই যে তুমি যে এটা বিভাজন করবা, এটা অ্যানালাইজ করবা, তাহলে হয়ে যাবে। এই যে নিউক্লিওপ্লাজম হচ্ছে কেন্দ্র রস যেগুলো এখানে থাকে। আর তারপর আসি নিউক্লিওলাস। নিউক্লিওলাস নিউক্লিও প্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে নিউক্লিওলাস বা কেন্দ্রাণু বলে। আর ক্রোমাজ এই যে ক্রোমোজোমগুলো আছে না, নিউক্লিয় রেটিকুলামগুলো, ওগুলো হচ্ছে এই নিউক্লিওপ্লাজমের সাথে সংযুক্ত থাকে, মানে এটা একটা সেন্টার বলা যায়। নিউক্লিওলাস নিউক্লিয়াস হচ্ছে সে একটা কোষের সেন্টার, আর একটা নিউক্লিয়াস সেন্টার হচ্ছে এই নিউক্লিও নিউক্লিওলাস। এটি আরএনএ ও প্রোটিন দিয়ে তৈরি হয়, রাইবোজোম সংশ্লেষণ করে, মানে রাইবোজোম তৈরি করতে পারে এটা। নিউক্লিওক্রোমাটিন রেটিকুলাম, ক্রোমাটিন জালিকা, এটা হচ্ছে কুণ্ডলী পাকানো শুকনো সুতার মতো। আর কোষ বিভাজন বিভাজনের সময় এটা মোটা এবং খাটো হয়। কোষ বিভাজনের সময় মনে করো এরকম জালির মতো আছে, আর কোষ বিভাজনের সময় এটা এরকম হয়ে যায়, মোটা হয়ে যায়। এটা হচ্ছে নিউক্লিয়র ক্রোমাটিন জালিকা। জিন জিনগুলো বংশগতিক গুণাবলী বহন করে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়। কোনো একটি ক্রোমোজোম সংখ্যায় জীবের নির্দিষ্ট জিন এবং ক্রোমোজোমের বংশধারা বহনকারী জিন অবস্থান করে। বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করা ক্রোমোজোমের কাজ। এটা কিন্তু ক্রোমোজোম বহন করে, মানে ক্রোমোজোম কিন্তু হচ্ছে বংশগতির ধারক ও বাহক, ক্রোমোজোম বহন করে এটি। এবং এরকম করে সৃজনশীল আসে যে এই নিউক্লিওলাস দিয়ে দিল আর একটা দেখো মনে করো প্লাস্টিড দিয়ে দিল। এখন তোমাকে বলা হয়েছে যে কোনটা হচ্ছে জীবন ধারণকারীর বহন, মানে কোনটা হচ্ছে জীবের যে বৈশিষ্ট্যগুলো ওগুলোর বহন করে কোনটা। তুমি নিউক্লিয়াস দিবা, কারণ নিউক্লিয়াসে থাকে কি নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন জালিকা থাকে, এগুলো জিন বহন করে। জিন হচ্ছে একটি বস্তুর মানে একটি জীবের বংশগতির যে গুণাবলী সেটা গ্রহণ করে, মানে ধারণ করে এবং পরবর্তী বংশে ওটা ট্রান্সফার করে দেয়। এরকম করে বলবা হচ্ছে সেহেতু প্রত্যক্ষ পরোক্ষভাবে হচ্ছে নিউক্লিয়াস হচ্ছে বংশগতির কারণ হিসেবে ধরা হয়। তো আজকে এ পর্যন্তই, পরের ক্লাসে আমরা কোষ ইয়া টিস্যু সম্পর্কে পড়ব।